Hello friends, welcome back to our channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের video topic daily English speaking practice এর Day 2। ডে ওয়ানে আমরা শিখেছিলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য এবং আজকে আবার কিছু নতুন ইংরেজি বাক্য শিখব, যেগুলো আপনি দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে এখন কোথায় যাচ্ছ? এখন কোথায় যাচ্ছ? Where are you going now? Where are you going now? অর্থাৎ এখন কোথায় যাচ্ছ? তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? Are you telling the truth? অর্থাৎ তুমি কি সত্যি বলছো? তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? Can you see me? Can you see me? অর্থাৎ তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? আমি একটু পর আসব। I will come shortly. I will come shortly মানে আমি একটু পর আসব। সে এখন পড়ছে। He is studying now. He is studying now. অর্থাৎ সে এখন পড়ছে। আজকের দিনটা কেমন গেল? How was your day today? How was your day today? অর্থাৎ আজকের দিনটা কেমন গেল? এটা আমার নয়। This is not mine. This is not mine. অর্থাৎ এটা আমার নয়। তুমি কি করতে পারো? What can you do? What can you do? অর্থাৎ তুমি কি করতে পারো? আমি অপেক্ষা করব। I will wait. I will wait মানে আমি অপেক্ষা করব। আলোটা জ্বালাও। Turn on the light. Turn on the light. অর্থাৎ আলোটা জ্বালাও। পাখাটা বন্ধ করো। Turn off the fan. Turn off the fan. পাখাটা বন্ধ করো। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. I was waiting for you. অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এটা তোমার দোষ নয়। It's not your fault. It's not your fault. অর্থাৎ এটা তোমার দোষ নয়। তুমি কফি খাও? Do you drink coffee? Do you drink coffee? অর্থাৎ তুমি কফি খাও? এর উত্তরে আপনারা বলতে পারেন, হ্যাঁ, আমি কফি খাই। Yes, I drink coffee. Yes, I drink coffee. বা বলতে পারেন, হ্যাঁ, আমি কফি পছন্দ করি। Yes, I like coffee. Yes, I like coffee. বা এটাও বলতে পারেন যে না, আমি চা খাই। No, I drink tea. No, I drink tea. অর্থাৎ না, আমি চা খাই। চলো এবার নেক্সট বাক্যটি দেখো। আমি কাজ শেষ করেছি। I have finished the work. I have finished the work. অর্থাৎ আমি কাজ শেষ করেছি। আমাদের বের হতে হবে। We have to go out. We have to go out. অর্থাৎ আমাদের বের হতে হবে। তুমি কি প্রস্তুত? Are you ready? Are you ready? অর্থাৎ তুমি কি প্রস্তুত?
আজ অনেক কাজ আছে। There is a lot of work today. There is a lot of work today মানে আজ অনেক কাজ আছে। আমি গান শুনছি। I am listening to music. I am listening to music অর্থাৎ আমি গান শুনছি। আমি ক্লান্ত। I am tired. I am tired অর্থাৎ আমি ক্লান্ত। আমাকে এক গ্লাস জল দাও। Give me a glass of water. Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস জল দাও। তুমি খুব দেরি করেছো। You are very late. You are very late অর্থাৎ তুমি খুব দেরি করেছো। আমি ইংরেজি শিখছি। I am learning English. I am learning English অর্থাৎ আমি ইংরেজি শিখছি। তুমি কি ওকে চেনো? Do you know him? Do you know him অর্থাৎ তুমি কি ওকে চেনো? এটা নতুন নয়। This is not new. This is not new অর্থাৎ এটা নতুন নয়। এটা খুব পুরনো। It is very old. It is very old অর্থাৎ এটা খুব পুরনো। তুমি কি এটি বুঝতে পারছো? Do you understand this? Do you understand this অর্থাৎ তুমি কি এটি বুঝতে পারছো? আমি এটা বুঝতে পারছি না। I can not understand this. I can not understand this অর্থাৎ এটা আমি বুঝতে পারছি না। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কোন বাক্যগুলো সবচেয়ে বেশি পছন্দ করেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। If you found this video helpful, please like, share and subscribe to my channel for more English learning videos. See you in the next class. Till then, keep practicing and take care.